ভোলার চরফ্যাশন উপজেলা সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সোমবার ভোরবেলা সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের কর্মসূচি শুরু হয়। এরপর সকাল নয়টার দিকে অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এক বিশাল বিজয় র্যালি বের করেন। র্যালিটি দক্ষিণ আইচা বাজার মেইন সড়ক প্রদক্ষিণ শেষে ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এছাড়া বিজয় দিবস উপলক্ষে স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় দিবস ভিত্তিক আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ। এ সময় দক্ষিণ আইচা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ রিয়াজ উদ্দিন ফরাজির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চরকচ্ছপিয়া জালাল আহমেদ কলেজের অধ্যক্ষ আমিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ আইচা থানা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম হাওলাদার, প্রভাষক ইলিয়াস খলিফা, চরমানিকা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন খা, প্রভাষক ইলিয়াস প্রমুখ। এছাড়াও ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে চিত্র অঙ্কন ও স্বরচিত কবিতা আবৃত্তির উপর প্রতিযোগী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পরিশেষে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
তারাতে আছে মাটির সুর।